আসসালামু আলাইকুম viewers, I am Kazi. Welcome back to my another new lesson video. আজকে তোমাদের জন্য থাকছে একশোটি অতি প্রয়োজনীয় সেন্টেন্স। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি উপকৃত হবে। তুমি কেমন আছো? How are you? তুমি কেমন আছো? How are you? আমি ভালো আছি। I am good. আমি ভালো আছি। I am good. আর তোমার কি খবর? And what about you? আর তোমার কি খবর? And what about you? আমিও ভালো আছি। I am also good. আমিও ভালো আছি। I am also good. অনেক দিন ধরে দেখা নেই। Long time no see. অনেক দিন ধরে দেখা নেই। Long time no see. তুমি কোথায় ছিলে? Where were you? তুমি কোথায় ছিলে? Where were you? আমি বাড়িতে ছিলাম। I was at home. আমি বাড়িতে ছিলাম। I was at home. তুমি কি জানো? Do you know? তুমি কি জানো? Do you know? আমি বিয়ে করেছি। I got married. আমি বিয়ে করেছি। I got married. আমি জানি না। I don't know. আমি জানি না। I don't know. তুমি কখন বিয়ে করেছো? When did you get married? তুমি কখন বিয়ে করেছো? When did you get married? কিছুদিন আগে। A few days ago. কিছুদিন আগে। A few days ago. খুব ভালো। So good. খুব ভালো। So good. তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? আমি এখন মসজিদে যাচ্ছি। I am going to the mosque now. আমি এখন মসজিদে যাচ্ছি। I am going to the mosque now. তাহলে জলদি যাও। Then go quickly. তাহলে জলদি যাও। Then go quickly. তুমি তাকে চলে যেতে বলো। Tell him to leave. তুমি তাকে চলে যেতে বলো। Tell him to leave. কেউ তোমাকে ডাকছে। Someone is calling you. কেউ তোমাকে ডাকছে। Someone is calling you. তুমি অন্যদিন আসো। You come another day. তুমি অন্যদিন আসো। You come another day. আমি বাড়িতে যাচ্ছি। I am going to home. আমি বাড়িতে যাচ্ছি। I am going to home. সে বাড়িতে নেই। He is not at home. সে বাড়িতে নেই। He is not at home. চলো কোথাও বসি। Let's sit somewhere. চলো কোথাও বসি। Let's sit somewhere. আমি বসতে পারবো না। I can't sit. আমি বসতে পারবো না। I can't sit. এক্ষুনি আমাকে যেতে হবে। I have to go now.
এক্ষুনি আমাকে যেতে হবে। I have to go now. আমাকে যেতে দাও। Let me go. আমাকে যেতে দাও। Let me go. সবাই কেমন আছে? How is everyone? সবাই কেমন আছে? How is everyone? তার সাথে আমার কথা হয়েছে। I have spoken to him. তার সাথে আমার কথা হয়েছে। I have spoken to him. এটা এক ধরনের প্রতারণা। It's a form of cheating. এটা এক ধরনের প্রতারণা। It's a form of cheating. একটা নাও। Take one. একটা নাও। Take one. এটা ঠিক করো। Correct it. এটা ঠিক করো। Correct it. আরেকবার। Once more. আরেকবার। Once more. এত বেশি না। Not this much. এত বেশি না। Not this much. রোববারে এসো। Come on Sunday. রোববারে এসো। Come on Sunday. কী সমস্যা তোমার? What's your problem? কী সমস্যা তোমার? What's your problem? তুমি বাহিরে আসো। You come out. তুমি বাহিরে আসো। You come out. তুমি এখানে কেন? Why are you here? তুমি এখানে কেন? Why are you here? সে আসেনি। He didn't come. সে আসেনি। He didn't come. সে খায়নি। He didn't eat. সে খায়নি। He didn't eat. আমি খাবো না। I won't eat. আমি খাবো না। I won't eat. সে মিথ্যা বলছে। He is lying. সে মিথ্যা বলছে। He is lying. কখনো মিথ্যা বলো না। Never tell a lie. কখনো মিথ্যা বলো না। Never tell a lie. আমাকে বিশ্বাস করো। Believe me. আমাকে বিশ্বাস করো। Believe me. আপনি কি খুঁজছেন? What are you looking for? আপনি কি খুঁজছেন? What are you looking for? আমি একটা শাড়ি খুঁজছি। I am looking for a sari. আমি একটা শাড়ি খুঁজছি। I am looking for a sari. তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? আমি বাজারে যেতে চাই। I want to go to the market. আমি বাজারে যেতে চাই। I want to go to the market. তুমি কোথায় থাকো? Where do you live?
তুমি কোথায় থাকো? Where do you live? আমি ঢাকাতে থাকি। I live in Dhaka. আমি ঢাকাতে থাকি। I live in Dhaka. তুমি কি ওখানেই আছো? Are you there? তুমি কি ওখানেই আছো? Are you there? আমি ওখানেই আছি। I'm still there. আমি ওখানেই আছি। I am still there. আমি এটা বিশ্বাস করি না। I don't believe it. আমি এটা বিশ্বাস করি না। I don't believe it. আমার কাছে সময় নেই। I don't have time. আমার কাছে সময় নেই। I don't have time. আমি তার সম্পর্কে জানি না। I don't know about him. আমি তার সম্পর্কে জানি না। I don't know about him. আমাদের কিছু করতে হবে। We have to do something. আমাদের কিছু করতে হবে। We have to do something. ভালোভাবে দেখো। Look properly. ভালোভাবে দেখো। Look properly. পাগলামি করো না। Don't be crazy. পাগলামি করো না। Don't be crazy. এদিক দিয়ে এসো। Come this way. এদিক দিয়ে এসো। Come this way. কোনো মতেই না। By no means. কোনো মতেই না। By no means. আমাকে বিরক্ত করো না। Don't bother me. আমাকে বিরক্ত করো না। Don't bother me. হাল ছেড়ো না। Don't give up. হাল ছেড়ো না। Don't give up. তোমাকে কে ফোন করছে? Who is calling you? তোমাকে কে ফোন করছে? Who is calling you? তোমার মন খারাপ কেন? Why are you sad? তোমার মন খারাপ কেন? Why are you sad? তুমি কি আমাকে চেনো? Do you know me? তুমি কি আমাকে চেনো? Do you know me? তোমার কি সাহায্য দরকার? Do you need help? তোমার কি সাহায্য দরকার? Do you need help? এটা কি গরম? Is it hot? এটা কি গরম? Is it hot? এটা কি তোমার? Is it yours? এটা কি তোমার? Is it yours? তাই নাকি? Is that so? তাই নাকি? Is that so? Police ডাকো বা পুলিশকে ফোন করো, এর জন্য কি বলবে? এর জন্য বলবে Call the police. Police ডাকো। Call the police. বাস স্টেশনটি কোথায়? Where is the bus station? বাস স্টেশনটি কোথায়? Where is the bus station? কোন দিকে যেতে হবে? Which direction to go?
কোন দিকে যেতে হবে? Which direction to go? এটি এখান থেকে কত দূরে? How far is it from now? এটি এখান থেকে কত দূরে? How far is it from now? এটা খুবই কার্যকরী। It's very effective. এটা খুবই কার্যকরী। It's very effective. বাহানা করো না। Don't make excuse. বাহানা করো না। Don't make excuse. আমাকে রাগিও না। Don't make me angry. আমাকে রাগিও না। Don't make me angry. তোমাকে আমার ভালো লাগে। I am fond of you. তোমাকে আমার ভালো লাগে। I am fond of you. তাদের সাথে কথা বলো। Talk to them. তাদের সাথে কথা বলো। Talk to them. আমি জানতে চাই। I want to know. আমি জানতে চাই। I want to know. এটা আমার মত। It's my opinion. এটা আমার মত। It's my opinion. এটা তাকে দাও। Give it to her. এটা তাকে দাও। Give it to her. ডান দিকে রাখুন। Keep it to the right. ডান দিকে রাখুন। Keep it to the right. আমি ঘুমোতে চাই। I want to sleep. আমি ঘুমাতে চাই। I want to sleep. তুমি কি আগামীকাল আসবে? Will you come tomorrow? তুমি কি আগামীকাল আসবে? Will you come tomorrow? কাজটি শেষ করো। Finish the job. কাজটি শেষ করো। Finish the job. আমাকে এক গ্লাস পানি এনে দাও। Get me a glass of water. আমাকে এক গ্লাস পানি এনে দাও। Get me a glass of water. সে এটা বুঝতে পেরেছিল। He got it. সে এটা বুঝতে পেরেছিল। He got it. তুমি আমাকে ভুল বুঝছ। You are getting me wrong. তুমি আমাকে ভুল বুঝছ। You are getting me wrong. আমি তোমার কথা বুঝতে পারিনি। I didn't got your word. আমি তোমার কথা বুঝতে পারিনি। I didn't got your word. তুমি কি এটা বুঝতে পেরেছ? Did you get it? তুমি কি এটা বুঝতে পেরেছ? Did you get it? আমার দেরি হয়ে যাচ্ছে। I am getting late. আমার দেরি হয়ে যাচ্ছে। I am getting late. তুমি ঠিক বলেছ। You are right. তুমি ঠিক বলেছ। You are right. আল্লাহর রহমতে। By the grace of Allah. আল্লাহর রহমতে। By the grace of Allah. আল্লাহ সর্বশক্তিমান। Allah is almighty. আল্লাহ সর্বশক্তিমান। Allah is almighty. তুমি কখন আসবে? When will you come? তুমি কখন আসবে? When will you come?
এটা সস্তা। It's cheap. এটা সস্তা। It's cheap. It's expensive. এটা দামি। It's expensive. এটা দামি। আগামীকাল দেখা হবে। See you tomorrow. আগামীকাল দেখা হবে। See you tomorrow. এটা নাকি ওইটা? This one or that one. এটা নাকি ওইটা? This one or that one. এটার ভেতরে কি? What's in it? এটার ভেতরে কি? What's in it? কি হচ্ছে? What's going on? কি হচ্ছে? What's going on? এটা কখন হয়েছে? When did it happen? এটা কখন হয়েছে? When did it happen? Dear viewers, এ ধরনের শিক্ষণীয় video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় video বানাতে অনুপ্রাণিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।